আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা ডিম ঝালমুড়ি আর হচ্ছে চিকেন ঝালমুড়ি খেতে আসলাম। এই যে ফার্স্টে দেখা দিচ্ছি দোকানটা। এখানে হচ্ছে আলু মুড়িও আছে। আলু মুড়ি হচ্ছে 20 টাকা, ডিম মুড়ি হচ্ছে 40 টাকা, আর চিকেন মুড়ি হচ্ছে 50 টাকা। ওনার দোকানের নাম হচ্ছে নজরুল ঝালমুড়ি স্টোর। এই যে দেখেন মামা কি সুন্দর করে সাজিয়ে রেখেছে আলু, ডিম, তারপরে বুট এগুলো। তাই যে ফার্স্টে আমাদের 2 প্লেট বানাবে মামা এখন চিকেন ঝালমুড়ি, তারপরে হচ্ছে যে ডিম ঝালমুড়িটা বানাবে। তাই যে মামা চোখের পলকের ভিতরে মামা বানায় ফেলতেছে। মামা এত ফাস্ট যা বলার বাইরে। এখানে মামার দোকানে খাওয়ার জন্য লাইন ধরে মানুষ দাঁড়িয়ে থাকে। তাই আপনারা যদি আসতে চান খেতে তাহলে 6 নম্বর সেক্টর রেল গেট থেকে 2-3 মিনিট হাঁটলে মামার দোকান, ডিএম শামীমের অফিসের সাথে। তাই ঝালমুড়ি, এই চিকেন ঝালমুড়ি আর ডিম ঝালমুড়িটা কিন্তু খুবই মজা। আমরা মাঝে মাঝে আসি খেতে এখানে।